এই তো আমাদের দুজনের ভোট দেওয়া হয়ে গেছে।
একটু ছাড়িয়ে দিচ্ছি।
মৌ ডাকো না।
মৌ আসো।
Good morning everyone, welcome back to my channel Muskan Mousom vlog. এখন বাজে সাতটা পাঁচ, আমরা যাচ্ছি ভোট দিতে।
Good morning.
সকাল সকাল ভোটটা দিয়ে আসি, না তো রোদ্দুর উঠে গেলে আর বেলা হয়ে গেলে ভিড় হয়ে যাবে। তো আমরা তো এখন ভোটটা দিয়ে নেবো। এখন বেরোচ্ছি আমরা ভোট দিতে, তো ভোটটা দিয়ে আসি। রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো ফাঁকা। তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। এখানে সব ভেবেছিলাম সকাল সকাল আসলে ভোট তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু দেশে দেখছি ভিড়। দেখি তোমার হাতটা
না, ভিড় নেই, আমাদের ফাঁকা ফাঁকা।
এরকম করে এরকম করে। এই তো আমাদের দুজনের ভোট দেওয়া হয়ে গেছে। তো আমরা এবার যাবো বাড়ি গিয়ে চা খাবো। তো বাড়ির দিকে যাই। তো ভোট দিয়ে চলে এসেছি, আর এখানে এসে আমরা চা খাচ্ছি, চা খেতে এসেছি ধাবায়। কোথায় বসবো আমরা? এখানে এবার চা খাবো। হ্যাঁ এখানে যাবো না, ওইখানটা বসলে ভালো হতো। তো ওখানে বসবো, রোদ্দুর রোদ্দুর লাগছে। তো আমরা চাটা খেয়ে নেবো এবার। পুরো রাস্তাঘাট সব ফাঁকা, সব লোক ভোট দিতে চলে গেছে, সব লোক ভোট দিতে গেছে। তো এখন মৌর জন্য নেবো তাল শাঁস, মৌ খুব পছন্দ। শাঁস হলো নারকেল নেই না?
ফেটে না যায়। হ্যাঁ।
তো বাড়ি চলে এসেছি আর মৌর জন্য তাল শাঁস এনেছি। মৌ তাল শাঁস খাবে।
বাবা, এ তো তালশাঁস ছাড়ানো যাচ্ছে না গো।
মেয়ে এগুলো ছাড়াতে পারে না বলে মুস্কানের পাপা এগুলো হেল্প করে।
আমি নিজেই ছাড়াতে পারছি না, আর মেয়ে।
শক্ত আছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
খুব নরম, খুব নরম, ভালো লাগে না।
আমরা এই ভোট দিতে গেছিলাম, ছোটো মেয়ের জন্য একটু তালশাঁস নিয়ে এসেছি, তাই ছাড়িয়ে দিচ্ছি। ও ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারে না, তাই একটু ছাড়িয়ে দিচ্ছি।
মৌ ডাকো না,
মৌ আসো।
ছুরি দিলে ভালো হতো মৌ। দেখো ছুরি, ছুরি নিয়ে ছাড়ালে ভালো হতো।
হুম, ছুরি নিয়ে ছাড়াটা ভালো হয়, আমি জানি না।
মৌ গুড মর্নিং, তোমার জন্য তালশাঁস এনেছি, তোমার ফেভারিট তালশাঁস। ব্রাশ করেছো? না, একটা খেয়ে দেখো, খেয়ে বলো।
পড়ে যাবে।
পড়বে না, খাও,
স্নান দিয়ে আর মৌ রেডি হোক, ভোট দিতে যাবে।
ভালো খেতে। হ্যাঁ
ছিলবো নাকি?
হুম, ছিঁড়ে ফেলো তুমি।
আর ছিলবো?
তবে তোমার প্রবলেম হচ্ছে, তুমি ছেড়ে দাও, আমি এটা খেয়ে দেখি। তুমি এটা খাবে?
ভাই সব কটা ছাড়িয়ে রেডি করে রেখে দাও।
হুম হুম দেবো খাবে।
থাক থাক থাক। এই মুস্কানে টাক তো একটু
তো আজ ব্রেকফাস্টে মুস্কানের পাপার দেবো চিকেন দিয়ে মুড়ি, চিকেনের ঝোল দিয়ে মুড়ি। এই জানি এ কি অবস্থা, মুড়ি মুখ পর্যন্ত। রুটি করতে টাইম লাগবে, আর মুস্কান রুটি পছন্দ করে না, খাবে না। তো আমি এখন মুড়ি দেবো মুস্কানের বাবাকে।
পুরো ভোট দিতে চলে গেছে। হ্যাঁ,
এখানে তরকারিটা গরম করছি, আর এখানে চা বসিয়েছি। তো মুস্কানের বাবার এই মুড়িতে তরকারিটা দেবো। তো এই চা করে এনেছি, এই চা চা খাবি আয়। এবার চা খাবো। এখন বাজে নটা। মৌ ওই ঘরে টিভি দেখছে, আর মুস্কান এখনও গড়াগড়ি খাচ্ছে বিছানায়। তো উঠে এবার চা খাবো। গোলা বন্ধ করো, চা খাবো বিস্কুট দিয়ে। মৌ চা খাবে? তো মৌ চা খাবে না, আর মুস্কানের বাবা বেরোবে এবার চা খেয়ে। কোথায় যাবে গো ভোটের দিন? এখন তো ফাঁকা ফাঁকা না।
পয়সা চাঁদনি ভোট দিতে যাবে, কোথায় যাবো
ও চাঁদনি যাবে ভোট দিতে, চাঁদনিকে নিয়ে যাবে। যাচ্ছে ভোট দিতে। চাঁদনি কই দেখি।
এই তো।
আপনারা তো দেখেন পোষাপুষি মোর অবস্থা। চাঁদনি এখন সেজেছে, সাজতে পছন্দ করে না ও। তো চাঁদনি ভোট দিতে যাচ্ছে, চাঁদনির এখনো শ্বশুরবাড়ির অ্যাড্রেস চেঞ্জ হয়নি। তার সাথে যাচ্ছে মৌ ভোট দিতে। মৌ ভোট দেবে, কিছু ভোট দেবে
যেটা ভালো লাগবে
হ্যাঁ, যেটা মনে হয় সেটা দেবো।
বলো? মানে যে ওখানে যে যা দেখতে সুন্দর লাগবে যে ছবিটা সেখানে দিয়ে দিবি, ঠিক আছে? তো মৌ ভোট দিতে যাচ্ছে, আর চাঁদনিও যাচ্ছে, আর ওই চাঁদনি মেয়েটা রেখে যাচ্ছে। তুমি কি আবার ভোট দেবে?
দেখি, যদি সুযোগ হয় তাহলে আর একটা দিয়ে দেবো।
আর একটা দিয়ে দেবে।
সাম্বার মারে আসবে নাকি?
ওদের নিয়ে যাচ্ছে চাঁদনি, চাঁদনিকে নিয়ে যাচ্ছে মুস্কানের পাপা। আর মেয়েটা রেখে যাচ্ছে, আমাকে জ্বালিয়ে খাবে। আমার রান্না হয়নি।
না না, ওর খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করবে। এই টিভি চালিয়ে শুয়ে দেবে, দেখবে ও দেখবে টিভি দেখবে।
আচ্ছা মনে করে টাকাটা মনে করে ওই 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 রান্না তো বসিয়ে দিয়েছি। এখানে ডাল, মুসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। মুসুর ডাল আজকে করবো পাঁচফোড়ন দিয়ে। আর এখানে বরবটি ভাজা, বরবটি ভাজাটা আমি পেঁয়াজটা একটু বেশি বেশি লাল লাল হয়ে গেছে, তুবা কাঁদছিল করে নিয়েছি, ব্যাস লাল লাল হয়ে গেছে। তো বরবটি ভাজার ডাল আর ভাতটা আমি বসাবো। আরও রান্না আছে, রান্নাটা করে নেবো। এবার ভাতটা আগে বসাই। তো এখন বাজে দেড়টা, একটা সাঁইত্রিশ। আর এখানে সবাই খেতে চলে এসেছে, মুস্কান, মৌ আর মুস্কানের পাপা। আজকে তো আমি রান্না করেছি
তাহলে অনেক কিছু রান্না করেছে গো, এত কত কখন খাবো এতগুলো?
আনাই ধানাই। ডিম অমলেট করে দিই একটা, মুস্কানে করে দিয়েছি।
না না,
মুস্কানে এসব খাওয়া যাবে না আমার, মুস্কানের ডাল আর ডিমের অমলেট খাবে। তুলো না তুলো না।
এটি বট বটবটি না ফটফটি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ওদিকে চিলি চিকেন, ওদিকে স্যালাড, এদিকে ডাল, এদিকে কি বলে আরে আলু চোখা,
হ্যাঁ, চিলি চিকেন মৌর, চিলি চিকেন মৌর, আলু ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ দিয়ে আলু চোখা চোখা, হ্যাঁ আর ওই যে পেঁয়াজ ভাজা দিয়ে আলু চোখা।
বিশাল কিছু, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হুম, বিশাল ব্যাপার। তুমি রুমাল নিয়ে বসেছো কেন? ঘামাচ্ছে।
ঘাম হচ্ছে ওই জন্য।
আর গন্ধরাজ লেবু আছে, একটা লেবু দাও মুস্কান পাপার দিকে এগিয়ে দাও।
তো সঙ্গে গন্ধরাজ লেবুও আছে,
শসা লেবু,
আপনারা গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, খুব নাকি সুন্দর টেস্টি, খুব টেস্টি।
হ্যাঁ গন্ধরাজ লেবু ডাল দিয়ে খুব ভালো লাগে।
জানি না, খাইনি, কি খাবো আজকে। কই গন্ধরাজ লেবু দে তো বাবু।
মুস্কান দে। আর মৌ, মৌ তুমি চিলি চিকেন দিয়ে খাবে, দিদির এক পিস চিলি চিকেন দেবে কিন্তু। হ্যাঁ দিদি, আর তুমি আলু আলু চোখা নাও মৌ, দাঁড়া আলু চোখাটা দিই। দেখো আজকে ঝাল ঝাল করে তোমার গরম।
ও রি বড় গরম গো,
হ্যাঁ না ফ্যান জোরে দিচ্ছি, দাঁড়াও।
আমাকে একটু ভট বটবটি ভাজা দাও তো।
ফটফটি ভাজা ভাই মানে সবাই বলতে যাচ্ছিল যে আমার একটু ফটফটি ভাজা দাও।
বড় বটি আছে।
হ্যাঁ নে চাটনি এখানে বসেছে খেতে। না আমি খাবো না, তুই খেয়ে নে।
আর ভাজাগুলো তুলে নাও, ফটফটি ভাজা। কোথায় দেবো বলো? এই জায়গায় দেবো।
হুম, ব্যাস ব্যাস,
আর দুটো দু পিস বেগুন নাও,
না না থাক,
পটল ভাজা নাও।
একটু দু পিস দাও
থাক,
ব্যাস। ভাতটা বড্ড গরম,
গরম তো হবে, গরম ভাত না খেলে তো খাবো কি?
গরম সময় তো
খেলে কি তুমি? গরমের সময় হোক ঠান্ডার সময় হোক গরম ভাত খেতে হবে, না ভালোই লাগে না।
ডাল পুড়ে যাচ্ছে না।
আমি লাস্টে ভাত বসাই গরমের জন্যে। আর মুস্কানের এত কিছু খাবার কিচ্ছু পছন্দ হয়নি। মুস্কান এখন নিয়েছে ডাল আর ডিমের অমলেট লেবু দিয়ে, তাই তো মনি? একটা চিলি চিকেন নে মৌর থেকে। আর
কি শনিবার বলে আজকে নিরামিষ করে নাকি?
নিজে মাছ আনেনি, মাংস আনেনি, আর এখন বলছে নিরামিষ। আজকে ভোটের দিন পুরো রাস্তা শুনশান একদম। মনে হলো আমি গিয়েছিলাম চা খেতে, তবু মনে করলে আনতে পারতাম মাছ, তবু ভালো লাগছে না আজকের মাছ। হুম, মাছটা নিয়ে এলাম না, বলে আজকে শুধু শুধুই রান্না করবো। আর রাত্রে বানাবো তড়কা। সেদিন তড়কাটা খুব পছন্দ হয়েছে আমার মেয়েদের, তার জন্য আজকে তার তড়কাটা ভালো হয়েছিল সেদিন।
হ্যাঁ,
আমি একটু আগে বসে ভাবছিলাম আমার তরকা সেদিন খাওয়া হলো না, আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছে, তারপরে ভালো না।
তো তরকার আজকে রাত্রিবেলা ফের মুস্কানের জন্য স্পেশাল আমি তড়কা বানাবো। আর মৌ এত মাথা নিচু করে আছিস কেন মৌ? কী হয়েছে তোর? হ্যাঁ ব্যান্ড করতে পারিস নি? এই চুলগুলো তো কন্ট্রোলে আসছে না। তো এখন সবাই তাহলে খেয়ে নিক, শুধু বাকি আছি আমি। কটা বাসন পেলা আছে সেগুলো ধুইব, ধুয়ে নিয়ে আমি, হ্যাঁ কী হচ্ছে মৌ?
মো ভোটটা ভোট দিতে গেছিল ওই জন্য, ভোট দিতে গেছিল না।
ও মৌ ভোট দিয়েছিস, আঙুল দেখা মৌ, ভোট দিয়েছিস, আঙুল কই? আঙুলে এরকম দেয় দেখিস নি এরকম। তো খেয়ে নিক। আর চাটনি এখানে খাচ্ছে, চাটনি হরেক মাল ভাজা এই যে নে। তো চাটনিও খেয়ে নিক, তারপরে আমি বসবো এবার। বাজে সাতটা দশ। আর মৌ আজকে আমার পকোড়া খাবো পকোড়া খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে, তার জন্যে আমি মাংস ম্যারিনেট করেছি। চিকেন চিকেন ছিল, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমার দুধ দুধ ফুটাতে দিয়েছি, এক্ষুনি চা বানাবো। আর এই কড়াটা এরকম লাগছে তো, এটা ভালো। দুপুরবেলা আমি ওই ইয়ে করেছিলাম, মুস্কানের জন্য একটা ডিমের অমলেট বানিয়েছিলাম। তার আগে পেঁয়াজ আলুর চোখা বানাবো বলে পেঁয়াজ করেছি, পেঁয়াজ ভেজেছিলাম, পেঁয়াজ লঙ্কা।
তো পকোড়াগুলো আমি এখন ভেজে নিই, ভেজে নিয়ে আমি চাটা করি। পকোড়া ভাজা হয়ে গেছে আর মুস্কানের পাপার তো পকোড়া দিয়ে চা খাওয়া হয়ে গেছে। লেট হয়ে যাচ্ছে বলে ওই খেয়ে প্লেট রেখে গেছে। তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মাথা খারাপ করে দিচ্ছে। আর এখনও আমার পকোড়া ভাজা কমপ্লিট হয়নি, এতে দুজনের জন্য ভেজেছি, আমার আর চাটনির এখনও ভাজা হচ্ছে। তো মুস্কান বলো কেমন হয়েছে পকোড়া?
দারুণ দারুণ দারুণ।
দারুণ।
অনেকদিন পর খাচ্ছি পকোড়া।
অনেকদিন পর খাচ্ছিস? হ্যাঁ সত্যি পকোড়াটা করা হয় না কেন? সেদিন খালা খালু এলো, চিকেন ফ্রাই করলাম।
দুটো ফ্রাই আলাদা, পকোড়া আলাদা।
ও আচ্ছা, তো আমি এবার চা আনি, এরা পকোড়াটা খাক। চা করে আনি। চা খাবি নাকি তুই? পকোড়ার উপর চা খাসনি মুস্কান?
হ্যাঁ হ্যালো হ্যালো, আমি খাই না।
না না একদম দেবো না। এনেছি। আর এখানে মৌ চা খাবে বলেছে বলে কার ভাগের চা ঢেলে ঢেলে কম হয়ে গেছে চা। পকোড়া খাওয়া এখনো শেষ হয়নি, চলছে। তুবা তুমি পকোড়া খাবে? তুবা এখানে জামা কাপড় খুলে দাঁড়িয়ে আছে, গরম হচ্ছে।
আমারটা কোনটা? আমারটা কোনটা?
তোর ছোটো চাটা না, ছোটোটা এইদিকে দিয়ে এই সাইডে কাপটা।
এটা এটা তো সবচেয়ে কম লাগছে।
না না ওর আমার বড় কাপলো লাগছে ওর। এই ছোটো কাপটা, এই চাটা ওই কাপটা মো দিদির, আর এইটা খালার, এটা আমার। তো আমরা চাটা এবার খেয়ে নেবো। এই যে টোস্ট এনেছি, আর এখানে আমার বিস্কুট এনেছি, চাটা খাবো।
না এদিকে যাবে। তো আমরা এখন খেয়ে নিই।
আমরা এখন খাই।
আর ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন। Bye, thank you, good night.
Bye.
Good night.